ওকে, তো অভাজনের আড্ডাখানায় আপনাদের সবাইকে স্বাগত। দুই মিনিটে আমরা আলোচনা করব নব্বইয়ের দশকের গণ অভ্যুত্থান এবং তৎকালীন সাবেক প্রধান প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের পতন। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ হতে শুরু করে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর পর্যন্ত ধীরে ধীরে এরশাদ সরকারের বিরুদ্ধে চাপা অসন্তোষের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে নব্বইয়ের গণ আন্দোলনের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটি গণ অভ্যুত্থানে। এই গণ অভ্যুত্থানের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এক নম্বর, তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদকে ক্ষমতা থেকে চ্যুত করা, সরকার থেকে ক্ষমতাচ্যুত করা। দুই নম্বর হলো গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। তিন নম্বর হলো জাতীয় সংসদকে সত্যিকার অর্থে সার্বভৌম সংসদ হিসাবে প্রতিষ্ঠা করা। চার নম্বর হলো দেশে গণতন্ত্রের সরি দেশে সত্যিকারের দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা। পাঁচ নম্বর হলো দেশে সংসদীয় গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করা। এই কয়েকটা উদ্দেশ্য নিয়ে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান চলতে থাকে। তো এই গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য বিশ্লেষণ করলে আমরা এটা বুঝতে পারি যে তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ সরকারকে পদত্যাগে বাধ্য করা এবং তার দীর্ঘদিনের শাসনের অবসান ঘটানো ছিল এই গণ আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এরশাদ শাসন আমলের অর্থাৎ প্রায় নয় বছর তখন সীমাহীন আর্থিক কেলেঙ্কারি ও সামাজিক অবক্ষয় রোধকল্পে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা এবং গণতান্ত্রিক মূল্যবোধ ও ঐতিহ্যকে লালন করা ছিল গণ অভ্যুত্থানের অপর একটি উদ্দেশ্য। এরশাদ শাসন আমলে নির্বাচন প্রহসনে পরিণত হয়েছিল বিধায় নির্বাচনের মতো গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সুপ্রতিষ্ঠিত ও অর্থবহ করে তোলার লক্ষ্যে অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দল ও জোটসমূহ তাদের সর্বশক্তি নিয়োগ করে। স্বভাবতই দেশের আপামর জনসাধারণ এই অবস্থা হতে মুক্তি পাওয়ার জন্য গণ অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়ে। একথা নিঃসন্দেহে বলা যায়, নব্বইয়ের গণ অভ্যুত্থানের ফলেই শেষ অবধি তৎকালীন প্রেসিডেন্ট হোসেইন মোহাম্মদ এরশাদ সরকার ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন। পতন ঘটে তার দীর্ঘদিনের দীর্ঘ নয় বছরের শাসনের। প্রকৃতপক্ষে এরশাদ সরকারের পতনের পিছনে বিভিন্ন কারণ ছিল, যার মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সবগুলো কারণ একত্রিত হয়ে গণ আন্দোলন এবং পরে গণ অভ্যুত্থানের সূচনা হয়, যার তোড়ে যার ফলে দীর্ঘদিনের সুদৃঢ় মসনদ এরশাদ সরকারের ভুলণ্ঠিত হয়ে পড়ে, সমগ্র দেশে আনন্দের জোয়ার বয়ে যায়। এই হলো এরশাদ সরকার বা তৎকালীন প্রেসিডেন্ট আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের সময় নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং তার ক্ষমতা থেকে চ্যুতি প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।